বাংলাদেশে আর বিদ্যুৎ দেবে না ভারত, ইতিমধ্যে কড়া সিদ্ধান্ত নিয়ে নিল সামিট। হ্যাঁ, ভারত থেকে এবার বন্ধ বিদ্যুৎ রপ্তানি। কিন্তু জানেন কি কেন এমন সিদ্ধান্ত নিতে বাধ্য হলো ভারত? কেন বন্ধ করে দিল বাংলাদেশে বিদ্যুৎ রপ্তানি? দেখুন, বিদ্যুৎ রপ্তানি নীতিতে পরিবর্তন এনেছে ভারত। এতে করে তাদের দেশে উৎপাদিত বিদ্যুৎ যাবে না বাইরের দেশে। বাংলাদেশের শেখ হাসিনা সরকারের পতনের এক সপ্তাহের মাথায় নতুন এমন এক নীতিমালা প্রণয়ন করে ভারত সরকার। দেশটির এমন সিদ্ধান্ত ভাবিয়ে তুলেছে সামিট গ্রুপকে। এ কারণে বিদ্যুৎ আমদানির ক্ষেত্রে নতুন পরিকল্পনা করছে প্রতিষ্ঠানটি। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সকে এমনটাই বলেছেন বাংলাদেশের বিদ্যুৎ খাতে আধিপত্য বিস্তার করা সামিট গ্রুপের চেয়ারম্যান আজিজ খান। প্রতিবেদনে বলা হয়, ভারত সরকারের নতুন নীতিমালা অনুসারে যেসব প্রতিষ্ঠান বিশেষভাবে বাইরের দেশে বিদ্যুৎ রপ্তানি করছিল, তারা এখন স্থানীয়ভাবেই তাদের বিদ্যুৎ বিক্রি করবে। এতে করে বাংলাদেশ সহ অন্যান্য দেশে বিদ্যুৎ রপ্তানি করতে পারবে না ভারতের আদানি সহ বিদ্যুৎ উৎপাদনকারী অন্য প্রতিষ্ঠানগুলি। ভারতের এই নীতির কারণে ঝাড়খণ্ডের গোড্ডা জেলায় অবস্থিত আদানি গ্রুপের মালিকানাধীন কয়লা ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রটি আর বাইরে বিদ্যুৎ রপ্তানি করতে পারবে না। সেখানকার বিদ্যুৎ ভারতের জাতীয় গ্রিডের সঙ্গে যুক্ত হবে। যদিও এই বিদ্যুৎ কেন্দ্রটি তৈরি করা হয় বাংলাদেশে বিদ্যুৎ রপ্তানির জন্য। পরিবর্তিত পরিস্থিতিতে দেশের বাইরে থেকে নবায়নযোগ্য বিদ্যুৎ আমদানির বিষয়টি নতুন করে পর্যালোচনায় নিতে চায় সামিট। আজিজ খান বলেন, নীতিমালার পরিবর্তনের পর আমাদের ভারতীয় অংশীদারেরা হয়তো ভারতেই বিক্রি করতে বেশি আগ্রহী হবেন। তাই আগামীতে আমাদের কোম্পানি বাংলাদেশের সঞ্চালন লাইন তৈরি করতে বিনিয়োগ করবে। এতে আমাদের আরো ঝুঁকি নিতে হতে পারে। প্রতিবেদনে বলা হয়, সামিট গ্রুপে বাংলাদেশে এক ডজনেরও বেশি জীবাশ্ম জ্বালানি ভিত্তিক বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র পরিচালনা করছে। কোম্পানিটি গত বছর Tata Power Renewable Energy Limited সহ ভারতীয় অংশীদারদের সঙ্গে এক হাজার মেগাওয়াট পুনর্নবায়নযোগ্য বিদ্যুৎ উৎপাদন প্রকল্প নির্মাণ এবং উৎস থেকে বিদ্যুৎ সরবরাহের জন্য প্রাথমিক চুক্তির স্বাক্ষর করেছে। প্রকল্পটির বর্তমান অবস্থা জানতে চেয়ে যোগাযোগ করা হলে টাটা পাওয়ারের পক্ষ থেকে সামিটের পরিকল্পনার বিষয়ে কোনো মন্তব্য করা হয়নি। বাংলাদেশে প্রায় নিরানব্বই শতাংশ বিদ্যুৎই আসে জীবাশ্ম জ্বালানি দিয়ে পরিচালিত বিদ্যুৎ কেন্দ্রগুলি থেকে। তাই কার্বন নিঃসরণ কমাতে এই খাতের ওপর থেকে নির্ভরতা কমানো বাংলাদেশের জন্য জরুরি। কিন্তু জমির দুষ্প্রাপ্যতার কারণে বাংলাদেশে সৌর বিদ্যুৎ কেন্দ্র স্থাপনও সহজ নয়। আজিজ খান বলছিলেন, নীতিগত বিষয়গুলি স্পষ্ট না হওয়া পর্যন্ত বিনিয়োগ বিলম্বিত করা এবং উচ্চ ঝুঁকির জন্য আর্থিক শর্তাবলী পুনর্বিবেচনা করা সহ বিকল্পগুলি পর্যালোচনা করে দেখছে সামিট পাওয়ার। ভারতের বিদ্যুৎ রপ্তানি নীতিমালায় পরিবর্তনের বিষয়ে আজিজ খান বলেন, নীতিতে এই ধরনের দ্রুত পরিবর্তন সবসময় উদ্বেগের বিষয়, কারণ এর দীর্ঘমেয়াদী প্রভাব রয়েছে। Bureau report, Bankura news one.